আজকে তোমাদের সামনে আমরা প্রোভাইড করব আমাদের যে ধারাবাহিক ক্লাস শুরু হয়েছে তার ক্লাস 2। তো তোমরা অবশ্যই আমাদের এই ক্লাসটি কোনো রকমভাবে মিস না করে দেখবে। আমরা বলেছিলাম আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী যে আমাদের SSC GD 2025 42 শিফটে যেগুলো মোস্ট রিপিটেড কোশ্চেন এবং টপ কোশ্চেনের সমন্বয়ে আমাদের বাছাইকৃত 15টা অঙ্ক আমরা এইভাবে 20টা ক্লাস তোমাদের প্রোভাইড করব। যারা এখনো ক্লাস 1 এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজকে কিন্তু ক্লাস 2 আমরা শুরু করব। প্রত্যেকটা অঙ্ক মাত্র 3 সেকেন্ডের মধ্যে কিভাবে সম্ভব তারই আমরা মিসাইল 5G tricks কিন্তু আমরা আজকে দেখব। দেখো প্রথম অঙ্কটা বলছে যে দুটি সংখ্যা 4:9 অনুপাতে রয়েছে, যদি তাদের মধ্যে সমানুপাতিক 24 হয় তাহলে সংখ্যা দুটির ধনাত্মক পার্থক্য কত? SSC GD 2025 দেখো 4-2 শিফট 1-এ কিন্তু এসেছে এবং NTPC 2025-এ কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো এইগুলো আমরা প্রত্যেকে জানি যে মধ্য সমানুপাত মানে কি? মধ্য সমানুপাত মানে হচ্ছে রুট, এটা সমান সমান বলছে আমাদের 24। তাহলে এখানে 4x তুমি x দিতেও পারো না দিতেও পারো। তাহলে আমরা এখানে লিখে দিলাম ডাইরেক্ট আমাদের 4 × 9, তাহলে এখানে 2 আর এখানে হচ্ছে 3 সমান সমান হচ্ছে 24। তাহলে কত? 3 দুগুণ 6 মানে 24। তাহলে 1 সমান সমান আমরা কি জানি? 3 4 4 24, যেহেতু এটা 3 দুগুণ 6, 24কে 6 দিয়ে কাটলে হচ্ছে 4, 1 সমান সমান 4 হয়। বলছি এদের পার্থক্য কত? তাহলে 9 আর 4-এর পার্থক্য 5, যদি 1 সমান সমান 4 হয় তাহলে 5 সমান সমান কত হবে? 20। তোমাকে যেহেতু আমরা বেসিক আমরা এখন দেখছি না, আমরা শুধুমাত্র অ্যাডভান্স যে 5G tricks এর মাধ্যমে করা যায় সেটা আমরা দেখছি। বেসিকের জন্য তোমাকে আমাদের যে বেসিক অধ্যায়ভিত্তিক ক্লাস আছে সেগুলো দেখে নিতে হবে। দেখো বলছে এখানে কি যে বার্ষিক সরল সুদের হারে বিপুল 5400 টাকা এবং বিজয় 9400 টাকা বিনিয়োগ করে। বিজয় যদি 5 বছরের পর বিপুলের থেকে 840 টাকা বেশি সুদ পায় তাহলে বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। SSC GD দেখো শিফট 1। এই কোশ্চেন, এই টাইপের কোশ্চেন না 42টা শিফটে পরীক্ষা হয়েছিল, তার মধ্যে প্রায় 38টা শিফটে কিন্তু সেম কোশ্চেনটা ছিল। সেম বলতে গেলে এই 5400 এবং 9400, শুধু এখানে কখনো 860, কখনো 840, কখনো 530, এইভাবে কিন্তু ছিল। তাহলে আমাদের দেখো যে এখানে আমরা নিয়মটা কিভাবে করবো, দেখো আমরা তো আর বিস্তারিত করতে যাবো না, আমরা শুধুমাত্র জাস্ট ট্রিক্স আর সলিউশন। 5400 থেকে 9400 4000 গ্যাপ। তাহলে এই যে আমার 840 টাকা আমার 4000-এর জন্য কিন্তু আমরা এক্সট্রা সুদটা পেয়েছি, 100-তে কত, ব্যাস এই 3 0 কেটে দিলাম, 4 21 84। এবার 21কে যেহেতু এটা 5 বছরের তাহলে 5 দ্বারা ভাগ, তারপরে 21কে যদি 5 দ্বারা ভাগ করি 4 5 20, অতএব 4 দিয়ে শুরু, 4 দিয়ে শুরু অপশন একটা আছে, অতএব 4.2 কিন্তু আমাদের সঠিক উত্তর অপশন এ।
আমাদের প্রত্যেকটা ক্লাস আশা করি তুমি দেখেছো, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই প্রত্যেকটা ক্লাস তুমি দেখে নেবে, কারণ আগামী যে SSC GD, WBP, KP বা রেলওয়ে গ্রুপ ডি সমস্ত পরীক্ষার জন্য কিন্তু একদম বিশেষ উপযোগী ক্লাস। দেখো গোপাল, অক্ষয়, অতুলের গড় ওজন 46 কেজি। যদি গোপাল ও অক্ষয়ের গড় ওজন 40 কেজি হয় এবং অক্ষয় ও অতুলের গড়, এখানে গড় হবে, গড় ওজন 45 কেজি হয়, তাহলে অক্ষয়ের ওজন কত কেজি? SSC GD 4/2/2025 shift 1। এই অঙ্কটাও তাই প্রায় 30টা থেকে 35টা শিফটে সেম অঙ্কই পরীক্ষা এসেছে। তো এবারে আমরা দেখে নেবো এটা কি। দেখো আমরা যদি এখন এটা করতে চাই যে গোপাল, অক্ষয়, অতুল, তাহলে 46 গুণিত 3, এই টোটাল একটা গড় বেরোবে, এবং এটা হচ্ছে 40 দুজনের, 40 ইন্টু 2 এটা একটা বেরোবে, এবং 45 ইন্টু 2 এটা একটা বেরোবে। এই দুটো যোগ করে কিন্তু বিয়োগ করবো, অনেক একটা সময়ের সাপেক্ষের ব্যাপার। আমরা তো এইভাবে করবো না, আমরা এইভাবে আমরা করবো না, আমরা কি করব, আমরা জাস্ট দেখব এবং উত্তর। দেখো এখানে 46 এটা হচ্ছে তিনজনের, তার মানে 46 গুণিত 3, তাহলে তুমি আরামসে করতে পারবে না যে 318 8 তাহলে 1, 3 তিরিকে 9, এই 3 4 12 আর 1 হচ্ছে 3 4 18 তাহলে 1, 3 4 12 1 13, 138। এবং এই দেখো যে এইটা যোগ করো 40 আর হচ্ছে 45, মানে আমরা 2 আমরা কমন নিলাম, 2 আমরা কমন দিলাম, কারণ এটাও দুজনের এটাও দুজনের, তাহলে 40 আর 45 হচ্ছে 85, 85 গুণিত 2 মানে কত, 5 দুগুণে 10 0, তাহলে 1, 8 দুগুণে 16 আর 1 70, 170। জাস্ট এটা বিয়োগ করো, 138 বিয়োগ করো, 0কে 10, 2 8 দিলে 2, 2 তো অনেক জনে আছে, আর তাহলে 1, তাহলে হচ্ছে মাত্র 32। অপশন এ কিন্তু সঠিক উত্তর। শুধুমাত্র তোমাকে কি করতে হবে, এটাকে আমাদের তিনজনের 3 দিয়ে আমরা গুণ করব, আর যেহেতু এটা দুজনের তার মানে হচ্ছে 2 গুণিত 40 যোগ এটা দুজনের 2 গুণিত 45, আমরা এখান থেকে আমরা 2 কমন দিলাম, তাহলে 40 যোগ 45 পড়ে থাকলো, ব্যাস এই দুটো যোগ করলাম। কারণ এখানে দেখো বলছে যে অক্ষয়ের ওজন কত, দেখো অক্ষয়ের ওজন, দেখো অক্ষয় অতুলের ওজন অত এবং গোপাল অক্ষয়ের ওজন, মানে অক্ষয় দু জায়গায় কমন আছে, এখানে আমরা বলতে পারি যে অক্ষয়ের ওজন এখান থেকে যখন আমরা বিয়োগ করে দেবো তাহলে কিন্তু অক্ষয়ের ওজন চলে আসবে। সেকেন্ড বরাবর উত্তর। পরীক্ষার হলে শুধুমাত্র তোমাকে দেখতে হবে যে কনসেপ্ট পড়ে বুঝে নিতে হবে যে কোনটা কত তাড়াতাড়ি অঙ্কটা হয়। দেখো বলছে যে SSC GD 2004 2025 shift 1, প্রত্যেকটা অঙ্কই না পরীক্ষা আসা অঙ্ক, এবং তোমাদের প্রত্যেকটা ক্লাস করানোর পরে তোমার মনে হবে যে এত তাড়াতাড়ি এত ফাস্ট ক্যালকুলেশন কিভাবে সম্ভব? পরীক্ষার হলে তুমি যদি এটা কাজে লাগাতে পারো তবেই তুমি সিলেকশন পাবে। দেখো 210 মিটার এবং 140 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন একই দিকে, একই দিকে মানে আমরা জানি যে ট্রেনের গতিবেগ তো সবসময়তেই, সরি ট্রেনের দৈর্ঘ্য তো সবসময়তে যোগ হয়, সেটা একই দিকে হোক আর বিপরীত দিকে হোক। কিন্তু এই যে একজনের গতিবেগ হচ্ছে 80 কিমি পার ঘন্টা এবং একজনের গতিবেগ হচ্ছে 150 কিমি পার ঘন্টা বেগে চলছে, পিছন থেকে আসা দ্রুতগামী ট্রেনটি অন্য ট্রেনটিকে সম্পূর্ণ অতিক্রম করতে কত সময় নেবে? আমরা সময় জানতে চাইছি। আমরা জানি যে সময় সমান সমান কি, সময় মানে আমাদের হচ্ছে টাইম, টাইম সমান সমান আমরা জানি যে ডিস্টেন্স বাই স্পিড, সবসময় আমাদের দূরত্বকে স্পিড দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমাদের দূরত্বকে 210 এবং 140, তাহলে মোট হচ্ছে 200, 300, 350। অতএব আমাদের এই 350 আমাদের দূরত্ব। এবার গতিবেগ আমরা কি জানি যে 80 এবং 150 এটা বিয়োগ হবে, একই দিকে গতিবেগ বিয়োগ হয়, অতএব 150 থেকে তুমি যদি 80 বিয়োগ করতে হবে 70। আর আমরা জানি না যে 70 গুণিত মানে কি, 70 গুণিত 5/18, কারণ যে কোনো ঘন্টার গতিকে তো আমাদের গুণ করতে হয় 5/18 দ্বারা, তাহলে আমাদের সেকেন্ডে প্রকাশ হয়ে যাবে। দেখো আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করবো না যেহেতু হচ্ছে না, 5 সাথে 35, অতএব 350/18, আমরা এটা লিখতে পারি না 350/18। তাহলে এটা কি, এটা হচ্ছে স্পিড, এখানে কি লেখা আছে ডিস্টেন্স সমান দূরত্ব বাই স্পিড। তখন আমরা এর নিচে যখন এটা দেবো তখন কি হবে 18/350। যেহেতু এখানে বলা আছে যে মিনিটে প্রকাশ করো, অতএব মিনিটে মানে আমরা 60 দিয়ে ভাগ করে দিলেই আনসার আমাদের চলে আসবে। শুধুমাত্র ফরম্যাটে বসে একটু কাটাকাটি করো, 350 350 কাটে দিলাম, আমাদের যে আমরা 6 দা কাটি এটা হচ্ছে 10, এটা হচ্ছে 3, অতএব 3 বা 10 মানে 0.3। আমাদের সঠিক উত্তর অপশন বি। কয় সেকেন্ড সময় লাগবে? আমি বলেছি যে প্রত্যেকটা অঙ্ক মাত্র 3 সেকেন্ডের সমাধান, শুধু তোমাকে সঠিক রুলস জানতে হবে এবং ফাস্ট ক্যালকুলেশন স্পিড থাকতে হবে। দেখো বলছে যে পেট্রোলের দাম প্রতি লিটার 85% বেড়েছে, ব্যবহার কত শতাংশ কমালে পেট্রোল বাবদ খরচ 48% বাড়বে। দেখো অঙ্কের কনসেপ্ট আগে তোমাকে বুঝে নিতে হবে যে কনসেপ্ট কি চাই, আর এর জন্য দরকার প্রচুর প্র্যাকটিস। প্রচুর প্র্যাকটিস তুমি পাবে কোথায়? এই DPC Centre বা আমাদের এই চ্যানেলে তুমি পেয়ে যাবে। দেখো বলছে যে পেট্রোলের দাম SSC GD কোন শিফটে এসেছে সেটা তো তোমরা দেখেই নিবে। বলছে যে পেট্রোলের দাম 85% বেড়েছে, আগে যদি আমার 100 ছিল এখন দামটা বেড়ে হচ্ছে 185। বলছে এখানে কি যে পেট্রোল বাবদ খরচ মাত্র আমি 48% বাড়াবো, আমি এত বাড়াবো না, আমার আগে 100 ছিল আমি খরচটা নিয়ে চলে যাবো 148। দেখো আমার 100 ছিল 185 হয়েছে, আমার কোনো তাতে যায় আসে না, আমার দরকার আমার টাকাটা আমি 148 বেশি খরচা করবো না, তাহলে নিশ্চয় আমার 185 থেকে 148 এদের কতটুকু ডিফারেন্স, ডিস্টেন্স হচ্ছে 5 থেকে 8 বিয়োগ করলে কত হবে, 5 থেকে 15 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 7, হাত থাকলো 1, আর 8 থেকে 5 বিয়োগ করলে হবে 3, 37। তাহলে 37 আমার 37 টাকা ছাড় দিতে হবে কার কাছে, 185-র কাছে। তাহলে 185টা তো আমার উপরে নিচে বসবে ইন্টু 100, শতকরায় কত, এটা কাটাকাটি করে নেবো।
ডাইরেক্ট আমরা যদি 5 দিয়ে কাটাকাটি করছি, 5 সাথে 35-এর 5, আর ডাইরেক্ট আমাদের 5 দ্বারা কত 5 কুড়ি 100, অতএব আমাদের 20% কিন্তু আমাদের অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। তুমি মাত্র দেখা মাত্র তুমি দেখবে কি বলেছে, পড়বে আর জায়গা মতো বসাবে, আনসার চলে আসবে। দেখো SSC GD 2004 2004/2/2025 shift 1, বলছি একটি সংখ্যা প্রথমে 15% হ্রাস পায়, তারপর 20% বৃদ্ধি পায়, এইভাবে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার চেয়ে 78 বেশি, মূল সংখ্যাটি কত? দেখো মূল সংখ্যা তো সবসময় আমাদের 100% সমান, তাহলে 15% হ্রাস পায় মানে কত? 100 থেকে যদি 15 কমে কত হয় আমাদের 85, 85। তো 85 এটা কত কমেছে বলতো? 15%, 15%। তাহলে 85 যখন ছিল তখন বলছে 20% বৃদ্ধি পাচ্ছে, 85-র 20% বৃদ্ধি মানে কি? এটা তুমি লিখতে পারো না যে 20% মানে কি, এখানে লিখতে পারো যে 1/5, অতএব 6 বৃদ্ধি পাচ্ছে, তার মানে 5-এর 6-এর 5ও লিখতে পারো তুমি, তুমি 6-এর 5ও লিখতে পারো, বা এখানে তুমি 5 কুড়ি 100 আর 5 17 85, এটা লিখতে পারো, যা খুশি। তাহলে আমার দেখো আচ্ছা তাহলে 17, তাহলে 15, আচ্ছা 17 বেশি, তাহলে আমার কত 85 17 মানে কত হবে বলতো? 102। তাহলে আমার ছিল 100%, এখন কত হয়ে গেল এটা 102%, কত বাড়লো? 2%। তো এই 2% সমান সমান কত বলেছে বলতো? 78। 2% যদি 78 হয় তাহলে 100 সমান কত? কারণ আমার হচ্ছে মূল সংখ্যাটি কত, তাহলে মূল সংখ্যাটি এটা হচ্ছে কত আমাদের 3 আর 9 39, 39 পরে 3 দুটো শূন্য। আচ্ছা অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। শুধুমাত্র তুমি এটা এত কিছু তো করার দরকার নেই, আমরা এখানে দেখবো যে 5-এর 6, তাহলে 85-র 5-এর 6 মানে হচ্ছে 5 17 85 আর 6 17 হচ্ছে 102। তাহলে আগে ছিল 100, এখন 102, কত বাড়লো? 2, 2% সমান হচ্ছে 78, একে কত 100-তে কত। তুমি এখানে তো এইটুকুর মধ্যে অ্যান্সার করতে পারবে, এত কিছুরও দরকার নাই, শুধুমাত্র সঠিক মেথড ইউজ তোমাকে জানতে হবে। দেখো SSC GD 4/2/2025 shift 2, প্রত্যেকটা শিফটে জানো তোমার ক্রান্তিময় অঙ্ক আছে, এবং দেখো অপশনগুলো দেখে তোমাকে কিন্তু মনে হতে পারে যে আলাদা কিছু। দেখো বলছে 40%-এর একক ছাড়ের সঙ্গে 25% ও 15% এর দুটি ক্রমিক ছাড়ের পার্থক্য কত? মানে 100 থেকে একটা ছাড় দিয়ে তোমাকে 40% আর 100 থেকে আর একটা দুটো ছাড় দিবে, একটা 25%, 25% ছাড় দিলে মানে কত দাঁড়াল টাকাটা? 75। 75-এর বলছে 15% ছাড় মানে 15/100, এটা করে নিতে পারো বা এখানে ভগ্নাংশ করে নিতে পারো, যা খুশি। দেখো 3 25 75, 4 25 100, আর কাটাটি যাবে আর যাবে না। তাহলে হচ্ছে 3 15 হচ্ছে 45, 45 কে আমরা 4 দিয়ে ভাগ করি, 4 12 48, 4 11 44, তাহলে এখানে 11 11 11 প্লাস, আমার অ্যাকুরেট দরকার নাই, একটা মোটামুটি ধরে নিলাম 11 প্লাস, তাহলে 25 আর 11 প্লাস, তাহলে 25 আর 11 কত হবে 6 আর 3 36 প্লাস, 36 প্লাস। আগে ছিল আমার 40% ছাড়, এখন আমি ছাড় পাবো 36% প্লাস, 36% প্লাস, তার মানে যেটা গ্যাপটা হবে সেটা 3%-এর থেকে একটু বেশি। অপশনে দেখবো এটা 2%, এটা 2%, 3% থেকে 25 আর 3% 75, তাহলে আমাদের আরেকটা করতেই হবে কত বেশি, তাহলে এখানে 1, এখানে পয়েন্টের জন্য আমাদের 0, 4 দুগুণ 8, 2 2 0, আচ্ছা 8, এটা হচ্ছে 2, এখানে 5, আচ্ছা তাহলে আমাদের যেহেতু আমাদের ছাড় পাচ্ছি আমরা 36.25%, তার মানে আমাদের 3.75% আমাদের সঠিক উত্তর, 3.75% আমরা কিন্তু ছাড় পাবো পার্থক্য। প্রথমে আমরা ছাড় পেলাম 40%, আমরা পরে ছাড় পেলাম 36.25%। তাহলে আমাদের এই বলছে এদের গ্যাপ কত, গ্যাপ মানে 3.75। দেখো SSC GD 4/2/2025 shift 2 NTPC 2025 বলছি যে একটি শ্রেণীর 48 জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে 22 বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলে পুরো শ্রেণীর গড় বয়স 23 বছর হয়ে যায়, শিক্ষকের বয়স কত বছর? আমরা যখন গড়ের অঙ্ক নিয়ে আসবো তখন তুমি দেখতে হবে যে এই অঙ্কটা কতবার পরীক্ষা এসেছে এবং বিগত যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অঙ্ক। এখন তুমি যদি এর বিস্তারিতভাবে করতে চাও যে 48 জন শিক্ষার্থীর গড় বয়স 22 বছর, 48 গুণিত 22 একটা বেরোলো। তারপরে যদি বলে শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করলো, অতএব 48 আর 1 49, গড় 1 বেড়ে কত হয়েছে 23, এই দুটো থেকে এখানে যেটা হবে এখানে বিয়োগ করলে উত্তর। এটা আমাদের সিলেকশন পাওয়ার পদ্ধতি নয়, এটা আমাদের অঙ্ক সঠিক উত্তর পাওয়ার পদ্ধতি। কিন্তু সিলেকশন পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে দেখো, 5 যে ট্রিক্স ইউজ করতে হবে। মিসাইল যে 48 ছিল আর গড় হচ্ছে 22 বছর থেকে 23 বছর, কত 1, তার মানে এটা তুমি লিখবা যে 48 গুণিত 1 সমান সমান 48, এবং নতুন যে গড় সেটা হচ্ছে 23, জাস্ট এখানে 23 যোগ করো, বাস 8 আর 3 11 1, হাত থাকলো 1, 4 আর 3 7, অতএব 71, অপশন বি কিন্তু আমাদের সঠিক উত্তর। তুমি এত কিছু কিচ্ছু দরকার নাই, এটাও দরকার নাই, বলবে যে 48, এতে গ্যাপটা কত বেড়েছে, পার্থক্য গড়ের 1, তাহলে 48 গুণিত 1 মানে 48, তার সঙ্গে 23 যোগ, উত্তর হচ্ছে আমাদের 71। শুধু দেখে দেখে আনসার। দেখো বলছি যে পেট্রোলের দাম লিটার প্রতি 60% বেড়েছে, এর ব্যবহার কত শতাংশ কমালে পেট্রোল বাবদ খরচ 12% বাড়বে? আমরা একটু আগে করলাম এটা 4/2/2025 শিফট 2, এবার এনটিপিসিতে এসছে। একটু আগে সেম অঙ্ক করলাম আমরা, 100% বলছে দাম বেড়েছে 160, কিন্তু বলছি তুমি না 12% শুধুমাত্র খরচটা তুমি 12% বাড়াবে, অতএব 100 থেকে তুমি করতে চাইতে 100 112, তাহলে 160 থেকে 112 তোমাকে ব্যবহার করতে কত কমাতে হবে? 48। তাহলে এই যে 48টা কমলা কার পরে? 160-এর পরে। বলছে 100-তে কত কমাতে হবে, তাহলে এই শূন্য শূন্য কাটলাম, 348, 3 10 30%, অপশন সি। শুধুমাত্র দেখো আর আনসার বসাও, তার জন্য প্রচুর প্র্যাকটিস তোমার দরকার। আমরা WBP, KP, SSC GD সবার জন্য আমরা প্র্যাকটিস, আমরা প্রত্যেকটা প্র্যাকটিস শিট আমরা নিয়ে আসবো। SSC GD 4/2 shift 3। দেখো যদি একটি ক্যামেরার ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যের 75% হয়, তার লাভের শতকরা হার কত? আমরা তো দেখেই অ্যান্সার করতে পারবো যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 75%। যদি আমরা বিক্রয় মূল্যটা 100 ধরি, আর তাহলে ক্রয় মূল্য কত হবে? 75। তো বলছি এখানে কি লাভের হার কত হচ্ছে? 75 টাকায় কিনেছো আর 100 টাকায় বিক্রি করেছো, লাভ হচ্ছে 25 টাকা, লাভ হচ্ছে 25 টাকা। অতএব লাভ আমরা জানি কি লাভ ইন্টু 100 বাই কত কেনা দাম কত 75, 3 25 75 আর 100 বাই 3 মানে তো 33.13, 100 বাই 3 মানে 33.13, এটা আমাদের জানা জিনিস। দেখো 4/2 শিফট 3 বলছি যে দুটি সংখ্যার অনুপাত 19 আর 24, এবং যদি প্রতিটি সংখ্যা থেকে 36 বিয়োগ করা হয় তবে সংখ্যা দুটির অনুপাত হবে 3:4, সংখ্যা দুটির যোগফল কত? দেখো এই অঙ্কটাও তাই, আমরা এজ রিলেটেড, আমরা যে এজ রিলেটেড যে অঙ্কগুলো আমরা করব, আমরা পরবর্তী ক্লাসে তোমরা দেখতে পাবে বা আগে কোনো ক্লাসে হয়তো দেওয়া হতে পারে যে বয়স সংক্রান্ত প্রবলেম কিভাবে আমরা একদম ইউনিক ভাবে আমরা সলভ করব, এটা কিন্তু সেই নিয়মে সলভ করবো। কারণ এটা বলেছে না যে প্রতিটি সংখ্যা থেকে 36, অতএব বয়স আমরা কি জানি একই সঙ্গে বাড়ে একই সঙ্গে কমে, তাহলে আমরা এটা কিন্তু ওই রুলসটা অ্যাপ্লাই করতে পারবো যে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে 36 বিয়োগ করা হচ্ছে। তোমরা যদি এবার বেসিক ভাবে করতে চাও যে 19x by 24x, এখানে 36 বিয়োগ এখানে 36 বিয়োগ সমান সমান হচ্ছে 3/4, এটা কিন্তু সিলেকশন পাওয়ার জন্য তোমার সুইটেবল নয়। তুমি যদি এরকম করো যে 19 আর 24 আর 3 আর 4, এদের গ্যাপটা যেহেতু সমান করতে হবে, 4 24 থেকে 4 মানে কত গ্যাপ 20, 19 থেকে 3 মানে গ্যাপ সমান না, তাহলে এদের গ্যাপ হচ্ছে 1, এটাকে আমাদেরকে 1 দ্বারা গুণ করতে হবে, এদের গ্যাপ আমরা এটাও কিন্তু আমরা করব না, আমরা করব ইউনিক পদ্ধতি। আমরা কারণ 5G, এখন এই 2025 সালে এসে আমাদের প্রত্যেকটা অঙ্ক করতে হবে 5G missile tricks এর মাধ্যমে। তাহলে আমরা কি করবো দেখো, আমরা জাস্ট আমরা কি কোনাকুনি গুণ করে এখানেই আনসার খতম। দেখো 4 19 কত বলতো 76, আর 3 24 72, তাহলে 76 আর 72-এর পার্থক্য হচ্ছে 2, আর 3 আর 4-এর গ্যাপ কত 1, তাহলে 2/1 সমান সমান কত বেড়েছে 36।
বাড়ুক কমুক ওটা 36। তাহলে 1 সমান সমান কত? 18। যদি 1 সমান সমান 18 হয়, বলছে সংখ্যা দুটির যোগফল কত? সংখ্যা দুটির যোগফল 19 আর হচ্ছে 24। তাহলে 19 যোগ 24 মানে কত? 9 আর 4 13, 3 আর তাহলে 1, 43। তাহলে 43 গুণিত 18, ব্যাস অ্যান্সার কোনটা হবে? 3 8 24-এর 4, 3 8 24-এর 4। আমাদের কোথায় ভুল হয়েছে? আচ্ছা আমরা আরেকবার চেক করে দেখে নিই। বলো তো ক্লাস করছে এখন, 1 ঘন্টা পরে ফোন। দেখো তাহলে আমরা একটু চেক করে দেখে নিই। 19 24 3 4, 4 19 সঙ্গে হচ্ছে আমাদের 76, 3 24 সঙ্গে হচ্ছে 72। আচ্ছা 76 72 গ্যাপ হচ্ছে 4। আচ্ছা আচ্ছা এখানে ভুল হয়েছে, দেখো আমাদের কোথায় ভুল হয়েছে, আমাদের এখানে ভুল হয়েছে, এটা গ্যাপ হচ্ছে আমাদের 4, মানে এই যে 3 3 24 4 24 সঙ্গে হচ্ছে 4 19 সঙ্গে 76 আর 3 24 সঙ্গে 72, তাহলে 76 72 গ্যাপ হচ্ছে 4। তাহলে আমাদের 4 বাই এদের গ্যাপ কত? 1। তার নিচে 1 লিখলেও হয় না লিখলেও হয়, তাহলে 4 নাম 36, এটা হবে 9, এটা হবে আমাদের 9। যদি 1 সমান 9 হয় তাহলে আমাদের মোট কত? মোট হচ্ছে 43 আর 24 আর 19 43, এটা আমাদের জাস্ট 9 সমান গুণ। 3 নাম 27-এ 7, আর থাকলো 2, তার নাম 36 আর 2 হচ্ছে 38, 387, 387 অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। এইভাবে না মিসাইলের মতো অঙ্ক করতে হবে তোমাকে, ওই বেসিক ভাবে প্রো ভাবে ইউজ করলে কিন্তু হবে না। আমরা ইউজ করবো প্রত্যেকটা অঙ্কে প্রো ম্যাক্স, মানে দেখা মাত্র কিভাবে ক্যালকুলেশন করা যায়, ফাস্ট ক্যালকুলেশন করা যায়, সেটা কিন্তু আমরা দেখব। দেখো বলছে বার্ষিক 6% হারে 2 বছরের জন্য একটি মূলধন থেকে প্রাপ্ত সরল সুদ 318 টাকা। দেখা হলে মূলধনের পরিমাণ কত? মূলধন সবসময় 100 হয়, মূলধন সবসময় 100 হয়। বলছে 6% আর 2 বছরে, যেহেতু সরল সুদ মানে কি 6 দোকানও 12%, তাহলে 12% সমান আমাদের বলছে 318, 12% সমান 318, বলছে আমাদের 100 সমান কত? 100 সমান কত? তার মানে অপশনে তো দেখে বুঝতে পারছি যে এটা অ্যান্সার হবে, কারণ আমাদের যেহেতু শূন্য একতারিতে আছে, কারণ লাস্ট ডিজিট তো 0 থাকবে, একতারি আছে, আমরা তাও চেক করে দেখে নেবো। এই যে আমরা কাটাকাটি করি, যদি আমরা 4 দ্বারা কাটাকাটি, এটা হচ্ছে 4 25 সঙ্গে 100, 3 4 12, এটা হচ্ছে 3 10 30 আর 3 4 18, তাহলে হচ্ছে আমাদের 5 6 30-এ 0, ব্যাস। যেহেতু 5 6 একক অঙ্কতে এটা আমাদের একটাই শূন্য, তাহলে নিশ্চয়ই ওটা হবে উত্তর। তো এইভাবে না তুমি স্মার্ট ভাবে প্রত্যেকটা অঙ্কের জন্য স্মার্ট টেকনিক তোমাকে ইউজ করতে হবে। পরীক্ষার হলে আজকে 2025 বা 2026 সালে তুমি এইসব অঙ্ক করবে, আর তুমি যদি সেই বেসিক সেই 2021 2024-এর বা 2020-র নিয়মে তুমি পড়ে থাকো, প্রো ভার্সনে পড়ে থাকো, তাহলে কিন্তু তুমি সিলেকশন পাবে না। সিলেকশন পাওয়ার জন্য দরকার স্মার্ট টেকনিক, তার জন্য তোমাকে প্রচুর পরিমাণ মেহনত করতে হবে।
পার্সেন্টেজ 2 16 6 পার্সেন্টেজ 2 পার্সেন্টেজ গুণ করা যাবে, তাই না?
অবশ্যই। দেখো বলছি যে একটি শ্রেণীর 54 জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে 37 বছর, শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হলো পুরো শ্রেণীর গড় বয়স 38 হলো। আমি একটু আগে দেখালাম না যে এই অঙ্ক বারবার বারবার পরীক্ষা এসেছে, কি করবো তুলতে বাধ্য হয়েছি। শিফট 3 বলছে এখানে দেখো, আমি বললাম কি কতজন শিক্ষার্থী 54 জন, গড়টা কত বেড়েছে, আগের গড় আর 38 37 এক ডিফারেন্স, তাহলে 54 গুণিত 1 মানে কত 54, আর আগের যে পরের যে গড়টা হচ্ছে জাস্ট এখানে যোগ করবে অ্যান্সার। 2 সেকেন্ড সময় দিবে, 2 সেকেন্ড। আমি বলেছি যে প্রত্যেকটা অঙ্ক মাত্র 3 সেকেন্ডের সমাধান। দেখো 8 আর 4 12 তাহলে 1 কত, তাহলে এখানে 9, অতএব 92, অপশন ডি কিন্তু আমাদের সঠিক উত্তর। শুধুমাত্র আমি বলেছি যে প্রত্যেকটা অঙ্ক 2 থেকে 3 সেকেন্ড টাইম, শুধুমাত্র সলিউশন তুমি দেখবা, শুধু দেখলে হবে না, প্রত্যেকটা সলিউশন পেন পেপার নিয়ে তোমাকে কিন্তু বসতে হবে এবং তোমাকে এগুলো প্র্যাকটিস করতে হবে যেন তোমার এগুলো তোমার ব্রেনে থাকে। দেখো 5/2/2025 শিফট 1, এটা হলো প্রত্যেকটা শিফটে প্রায় 40টা শিফটেই প্রায় এই অঙ্কটা আছে, পুরো 42টা শিফটে মোট পরীক্ষা হয়েছিল না, তো 40টা শিফটে এই অঙ্ক আছে। একটু বাবু যদি করতে চাই, দেখো যদি আমরা এরকম করতে চাই না যে এক্স 2%, তাহলে এক্স 2% অতএব 2% সমান হচ্ছে 348, তাহলে 100 সমান কত? এটাও কিন্তু একটা সময় সাপেক্ষের ব্যাপার, আমরা এটা করতে পারি কিন্তু সময় সাপেক্ষের আমরা এটাও আমরা ইউজ করবো না। আমরা কি করবো, আমরা ডিজিটাল সাম আমরা ইউজ করবো যে 8 আর 4 12 আর 3 12 আর 3 15, 15 মানে হচ্ছে 6 আর 3 দোকান 6, তার মানে ডিজিটাল সাম কত হবে ডিএস, যার হচ্ছে 3 হবে, সেটা কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে আমাদের 7 আর 4 11 1 12, 12 মানে হচ্ছে 12 মানে ডিজিটাল সাম হচ্ছে 3, তাহলে এটা আমাদের সঠিক উত্তর। দেখো 4 আর 3 7 আর 8 15, 15 মানে 6, এটা হবে না, 9 বা 4 আর 3 7, এটা হবে না, 7 5 12 1 13, 13 মানে 4, এটা হবে। তাহলে অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। ডিজিটাল সাম ইউজ করতে পারো তুমি, এইভাবে কাটাকাটি করেও করতে পারো যে হচ্ছে 34 17 দোকানে 34 আর 2 আর কত 172 পরে দুটো শূন্য, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে 4 দোকানে 8, তাহলে 174 পর দুটো শূন্য, অপশন এ। তুমি যেটা খুশি সেটা ইউজ করতে পারবে। পরীক্ষার হলে আমাদের দরকার সঠিকভাবে কম সময়ের মধ্যে সঠিক উত্তর, তার জন্য তোমাকে মেথড ইউজ করতে হবে যে 5G tricks কিভাবে হয়। দেখো এখানে 5/2/2025 শিফট 1 বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 168 এবং 14, যদি একটি সংখ্যা 42 অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা তো সবাই পারবে, কিন্তু সবাই যদি পারো 5 সেকেন্ডে, তুমি এটা দেখার পরে পারবে 1 সেকেন্ডে। যেহেতু গসাগু 14, তার মানে অপশনে যেটা থাকবে সেটা 14 মাল্টিপল, এটা হবে না, না ওটা হবে 4 4 56, এটাই কিন্তু আমাদের অপশন 4 4 56, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, ব্যাস অপশন এই কিন্তু সঠিক উত্তর। এখন তুমি যদি এটা করতে যাও যে গসাগু ইন্টু লসাগু বাই একটি সংখ্যা 168 গুণিত 14 বাই 42, 3 14 42, আবার কাটাকাটি করবা 3 5 15 আর হচ্ছে 3 4 18 56। এটা তো সময় লাগবে, আমার তো সময় সেভ করতে হবে, কারণ পরীক্ষা হলে দেখা মাত্র অ্যান্সার করতে হবে 2 থেকে 3 সেকেন্ড। তো এই হচ্ছে আমাদের আজকে ক্লাস 2। এরপরে আমাদের ক্রান্তিময়ী ক্লাস 3 আমাদের চলে আসবে। এইভাবে প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা ক্লাস তুমি পাবে তোমার জন্য একদম স্পেশাল, একদম হাওয়ার বেগে মাত্র 3 সেকেন্ডে প্রত্যেকটা অঙ্কের কোনটা অপশন ধরে, কোনটা অপশন না দেখে, কোনটা কিভাবে করা যায়, তার প্রত্যেকটা ইউনিক ট্রিক্স কিন্তু তুমি প্রতিনিয়ত কন্টিনিউ পেতে থাকবে। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকন প্রেস করবে, যেন প্রত্যেকটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যেন তোমার কাছে প্রথমে নোটিফিকেশনটা যায়। এটা হচ্ছে আমাদের আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে। তাই তুমি যদি একজন সুন্দর গাইডের আওতায় এসে আবাসিক থেকে হাতে কলমে অফলাইনে বসে বসে অঙ্ক শিখে, জিআই শিখে পড়াশোনা করতে চাও, তাহলে তোমার জন্য বেস্ট অপশন দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। আমাদের ডিটেলস জানার জন্য 7478914510 এই নম্বরে কল করে তুমি আমাদের এখানে ডিটেলস জানতে পারো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।